হামাসের সাত অক্টোবরের অভিযানের আদলে হিজবুল্লাহ ইসরায়েলি ভূখণ্ডে হামলার পরিকল্পনা করেছিল। সেটি নস্যাৎ করতেই গোপনে গেল বছর লেবাননের দক্ষিণাঞ্চলে অভিযান চালায় ইসরায়েলি সামরিক বাহিনী। ধ্বংস করে দেয়া হয় গোপন অন্তত সাতশো ঘাঁটি, এমন দাবি করেছে তেল আবিব। গেল বছরের গোপন ওই হামলার ভিডিও এবং তথ্য প্রকাশ করেছে আইডিএফ।
লেবাননের বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে একের পর এক বিমান হামলা। ইসরায়েলি বাহিনীর ছোড়া ক্ষেপণাস্ত্র এবং বোমার বিস্ফোরণে প্রকম্পিত মেইসেল জাবাল এলাকা। গেল বছর এই অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার ভিডিও প্রকাশ করা হয় অভিযানের। গেল বছরের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ অভিযান চালায় হামাস। তেল আবিবের দাবি, একই কায়দায় হামলার পরিকল্পনা ছিল হিজবুল্লাহরও। সেই পরিকল্পনা নস্যাৎ করতেই লেবাননের বিভিন্ন এলাকায় চালানো হয় অভিযান। সঙ্গত কারণে এতদিন গোপন রাখা হয়েছিল তা।
From villages across southern Lebanon, where they have been building up their arms capabilities and forces for the last two decades.
এই মানচিত্রেই পুরো পরিকল্পনা রয়েছে হিজবুল্লাহর। সাত অক্টোবরের আদলে হামলার পরিকল্পনা ছিল তাদের। ইসরায়েলের কোথায় কোথায় ধ্বংসযজ্ঞ চালানো হবে তা ফাঁস হয়ে গেছে।
Two decades.
এরপরই হামলা চালায় আমাদের বাহিনী। তাদের পরিকল্পনা নস্যাৎ করার পাশাপাশি হিজবুল্লাহর অস্ত্রাগারও ধ্বংস করা হয়েছে।
Hezbollah also dug tunnels under homes in these villages close to the border with Israel.
অভিযানে হিজবুল্লাহর বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে বলে দাবি ইসরায়েলের, যার মধ্যে স্বয়ংক্রিয় অস্ত্র থেকে শুরু করে রয়েছে বিভিন্ন ধরনের রকেট লঞ্চার এবং ক্ষেপণাস্ত্র। Mir Mushfiqa Hasan, Jamuna news.